হ্যালো বন্ধুরা, আমি তৃপ্তি আর দেখছেন Poramorsho TV। আজকের ভিডিওতে আমরা জানব একজন যোগ্যতায় NGO চাকরি পেতে কি কি স্কিল থাকা প্রয়োজন।
ঠিক বলেছ তৃপ্তি, NGO চাকরি শুধু শিক্ষাগত যোগ্যতা নয়, কিছু নির্দিষ্ট স্কিলও খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ NGO চাকরি পেতে গেলে শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা নয়, কিছু বিষয়ে দক্ষতা থাকা প্রয়োজন। তো NGO চাকরিতে প্রয়োজনীয় স্কিল সমূহ কি একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। এক হচ্ছে কমিউনিকেশন স্কিল, অর্থাৎ NGO-তে কাজ মানেই মাঠে মানুষ, অর্থাৎ ফিল্ডে মানুষ, কমিউনিটি এবং সহকর্মীদের সাথে কাজ করা। তাই ভালো লিখিত ও মৌখিক যোগাযোগের ক্ষমতা খুব জরুরি।
মোট কথা হলো, আপনি যতই জানুন না কেন, যদি সেটা সঠিকভাবে মানুষকে বোঝাতে না পারেন, কাজটা হবে কঠিন।
একদম তুমি পারফেক্ট বলেছ, কারণ একজন অনেক কিছুই জানে, অনেক স্মার্ট, কিন্তু মানুষকে বোঝাইতে পারে না, তাহলে তার জন্য সেটা ভালো হবে না। 2 নম্বর হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ প্রজেক্ট ম্যানেজমেন্ট স্কিল।
প্রজেক্ট ম্যানেজমেন্ট
প্রজেক্টের সময়সীমা, বাজেট, রিসোর্স অল ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারার ক্ষমতা। ছোট বা বড় কোনো প্রকল্প হোক, মানে যেটাই হোক, সফলতা মূলত এই স্কিলের উপর নির্ভর করে।
মানে শুধু কাজ করার ইচ্ছা যথেষ্ট নয়, সঠিকভাবে পরিকল্পনা ও সময় ব্যবস্থাপনা করতে জানতে হবে।
একদম পারফেক্ট বলেছ। একজন অনেক কাজ করতে পারে কিন্তু এলোমেলো গোছালো না, তাহলে সে সঠিকভাবে করতে পারবে না।
এবার ডেটা ম্যানেজমেন্ট ও রিপোর্টিং skill.
তৃতীয় কি? ডেটা ম্যানেজমেন্ট reporting skill. Okay, তার মানে এই ক্ষেত্রে NGO-তে তথ্য সংগ্রহ, রিপোর্ট লেখা ও বিশ্লেষণ খুবই গুরুত্বপূর্ণ। এক্সেল, গুগল শিট বা অন্য সফটওয়্যার ব্যবহার করতে পারলে খুব সুবিধা হয়। এরপর বলা যায় সোশ্যাল বা কমিউনিটি এনগেজমেন্ট স্কিল।
NGO-তে মূল কাজ হলো কমিউনিটিকে সাহায্য করা, তাই মানুষের সাথে যোগাযোগ, তাদের সমস্যা বোঝা এবং সমাধানের পথ বের করার ক্ষমতা থাকা দরকার।
একদম পারফেক্ট বলেছ। NGO-তে যারাই কাজ করে তারা কিন্তু কোনো না কোনো একটা জনগোষ্ঠীর সঙ্গে বা সম্প্রদায়ের সঙ্গে বা কোনো একটা মানুষ, এলাকার মানুষের সঙ্গে কাজ করতে হয়। তাই যোগাযোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষকে বোঝার ক্ষমতা আর সহানুভূতি এই কাজের জন্য কিন্তু অপরিহার্য। অর্থাৎ অ্যাডাপ্টেবল ও ফ্লেক্সিবল মানসিকতা থাকতে হবে। মাঠে অনেক ধরনের চ্যালেঞ্জ আসে, প্রাকৃতিক দুর্যোগ আসে, কমিউনিটি সমস্যা আসে, বাজেট কম পড়া ইত্যাদি। তাই নিজেকে দ্রুত মানিয়ে নেওয়া ও সমস্যা সমাধান করতে জানাটা কিন্তু অত্যন্ত জরুরি।
মানসিকভাবে দৃঢ় না হলে এবং মানিয়ে নিতে না পারলে কাজের চাপ অনেক বেশি লাগতে পারে।
তার মানে যদি আপনি নিজেকে ওই পরিবেশের সাথে মানিয়ে না নেন তাহলে কিন্তু আপনি পারবেন না। ভাষাগত দক্ষতাটাও কিন্তু খুব জরুরি। বাংলাদেশে বাংলা জানা অবশ্যই প্রয়োজন। যদি ইংরেজি বা স্থানীয় ভাষা আসে তা আরেকটা প্লাস পয়েন্ট। এটা আমাদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এক এক এলাকার মানুষ এক এক ধরনের ভাষায় কথা বলে।
সুতরাং NGO চাকরি করতে হলে শুধু ডিগ্রি যথেষ্ট নয়, communication, project management, data management, community engagement, flexibility, ভাষাগত দক্ষতা এই স্কিলগুলো থাকা অত্যন্ত জরুরি।
যারা NGO চাকরি করতে চায় তাদের আগে এই স্কিলগুলো তৈরি করা দরকার। কাজের জন্য প্রস্তুত থাকুন, অভিজ্ঞতা নিন এবং ধৈর্য ধরুন। দেখবেন অবশ্যই আপনি আবেদন করলে আপনার চাকরি হয়ে যাবে, কোনো টেনশন করা লাগবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং Poramorsho TV-তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।